Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম Chirosokha. এ সপ্তাহে টিআরপিতেও ভালো ফল করেছে। স্বতন্ত্র কমলিনীর প্রেম একটু একটু করে মানুষের মনে জায়গা করে নিচ্ছে। কিছু কিছু সময় আবার মধ্যবয়সী প্রেম দেখতে বিরক্তও হচ্ছেন দর্শক। বিয়ের পর থেকেই অনেক ঝড়ঝাপটা সহ্য করেছেন গল্পের নায়িকা। স্বামীকে হারিয়ে একা হাতে তিন ছেলে মেয়েকে বড় করেছেন। শাশুড়ি ননদেরও যত্ন করেছেন। তাকে সাহায্য করেছে বরের ছোটবেলার বন্ধু স্বতন্ত্র বোস। বড় ছেলের বিয়ের পর থেকেই কমলিনীর সংসারে অশান্তি শুরু। এই ছন্দেই এগোচ্ছিল গল্প। তারপর হঠাৎই তাল কাটে কমলিনীর জীবনে। তার স্বামী চন্দ্র আবার ফিরে আসে তাদের সংসারে। আবার অশান্তি শুরু। 20 বছরে একে অপরকে ভালোবেসে ফেলেছে কমলিনী এবং স্বতন্ত্র। তবে স্টুডিও পাড়ায় শোনা যাচ্ছে অন্য গুঞ্জন। কোনো এক অভিসন্ধি নিয়ে বাড়ি এসেছে চন্দ্র, তার আলাদা উদ্দেশ্যও আছে। সূত্রের খবর, পরিবার থেকে আলাদা হয়ে আবার নতুন করে সংসার পাতে সে। খুব তাড়াতাড়ি চিরসখায় আসবে নতুন মোড়। কমলিনী ছাড়াও সে দ্বিতীয় বিয়ে করে, সেই চরিত্র এবার সামনে আসবে। সেই চরিত্রে নাকি দেখা যাবে বুলবুলি পাজাকে। যদিও তিনি বলেন, এই মুহূর্তে তিনি ছোট পর্দায় অভিনয় করছেন না, তাই Chirosokha ধারাবাহিক নিয়ে কারোর সঙ্গে কোনো কথা হয়নি। কমলিনীর স্বামী চন্দ্রর দ্বিতীয় স্ত্রীর হাত ধরে আসবে আরও কিছু নতুন চরিত্র। তবে চন্দ্রর দ্বিতীয় স্ত্রীর ভূমিকায় কাকে দেখা যাবে সেটাই এখন রহস্য। Star Jalsha তার প্রতিযোগী চ্যানেল জি বাংলার সঙ্গে টিকে থাকার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। টিআরপিতে প্রথম স্থানে ছিল জলসার পরশুরাম আজকের নায়ক। বাকি মেগাগুলোরও টিআরপির হাল ফেরাতে বদ্ধপরিকর। এখন দেখা যাক চিরসখার নতুন মোড়ে টিআরপি আরও বাড়ে নাকি কমে, সেই চরিত্রগুলো দর্শকদের ভালোবাসা পায় কিনা।